বেনি পাকিয়েছো খোপা, কি লাগছে তোমার, নজর ফেরানো যায় না, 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 না। বেনি পাকিয়েছো খোপা, কি লাগছে তোমার, নজর ফেরানো যায় না, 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 না। হয়ে গেছো এত সুন্দরী, কি করি আমি, নজর সরাতে যে পারি না, পারি না। হয়ে গেছো এত সুন্দরী, কি করি আমি, নজর সরাতে যে পারি না, পারি না। বেনি পাকিয়েছো খোপা, কি লাগছে তোমার, নজর ফেরানো যায় না, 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 না। সেজে উঠেছে পৃথিবী তোমার রূপে, কি করি, কি করি? সেজে উঠেছে পৃথিবী তোমার রূপে, কি করি, কি করি? ও বন্ধু, হাত একটু ধরো, শান্তি দাও আমায়, শান্তি দাও আমায়। ও বন্ধু, হাত একটু ধরো, শান্তি দাও আমায়, শান্তি দাও আমায়। না, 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 না। বেনি পাকিয়েছো খোপা, কি লাগছে তোমার, নজর ফেরানো যায় না, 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 না। নীল সবুজের আবরণ, আরেক দিকে তুমি এমন, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। নীল সবুজের আবরণ, আরেক দিকে তুমি এমন, আমি পাগল হয়ে যাব, আর উপায় নাই, কি রূপ ফুটেছে তোমার আরূপনা, কি রূপ ফুটেছে তোমার, না না না, হো না না। বেনি পাকিয়েছো খোপা, কি লাগছে তোমার, নজর ফেরানো যায় না, না না, না না, না না না, না না না, না না। বেনি পাকিয়েছো খোপা, কি লাগছে তোমার, নজর ফেরানো যায় না, না না, না না না। তো নমস্কার বন্ধুরা, এটা আমার লেখা সুরা এবং এই গানগুলা আপনারা যদি কেউ গাইতে চান তা গাইতে পারেন। এই গানগুলা ভালো। আর এগুলো আমার YouTube, Facebook channel দেখবেন, যেটা নাম হলো Song Creater JD, সেখানে দেখতে পাবেন। নমস্কার।